এটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, 6 ন্যানোমিটার।
মাত্র 17,900 টাকার ফোনে স্ন্যাপড্রাগনের প্রসেসর, মাত্র 6 ন্যানোমিটারের প্রসেসর
হ্যাঁ, 6 ন্যানোমিটার, তাও 90 হার্জের রিফ্রেশ রেট ডিসপ্লে, 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা পাচ্ছেন।
আর
ফেসবুক ব্যবহার করতেছেন, জাস্ট এখান থেকে সোয়াইপ করে টোটাল 5টা অ্যাপের কাজ একসাথে করতে পারবেন, যেটা কম্পিউটার বা ল্যাপটপে করে।
300। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসি Samsung এর অফিসিয়াল ব্র্যান্ড শপে। Samsung এর মডেলে বর্তমানে ডিসকাউন্ট অফার চলতেছে, বছর শেষে ধামাকা অফার জানতে চলে আসলাম রাকিব ভাই শপে। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
ভাই কি কি ফোন দেখাবেন আজকে আমাদেরকে? আমি ভালো আছি।
আজকে আমাদের শুরু হয় আমাদের ফোন A04 থেকে 15,000 টাকা থেকে শুরু করে 3 লাখ টাকা অবধি ফোন আছে।
এই সবগুলো ফোনই কি আজকে দেখাবেন আমাদেরকে?
না, সবগুলো তো একটা ভিডিওতে দেখানো যায় না, যতটুকু সম্ভব আমি আপনাদের দেখাবো।
তাহলে আজকে মোটামুটি কত থেকে দামের থেকে শুরু করবেন?
আমাদের শুরু 14,999 টাকা থেকে শুরু করে আমরা সর্বোচ্চ 35,000 টাকা ফোন দিয়ে দেখাবো।
আচ্ছা, তাহলে শুরুতে কোনটা দেখাবেন?
শুরুতে আমরা দেখাবো A04। এই যে আমাদের A04,
A04। এই ফোনটা কত জিবি ভেরিয়েন্ট হয় আর প্রাইসটা কত?
এটা হচ্ছে 4 GB RAM, 64 GB storage. এটা রেগুলার প্রাইস হচ্ছে 19,899 টাকা। এখন বর্তমান প্রাইসে পাচ্ছেন, একটা ডিসকাউন্ট অফার দিছে, এখন পাচ্ছেন 14,999 টাকা।
14,999 টাকা। এত টাকা ডিসকাউন্ট দিছে বর্তমানে Samsung এ বছর শেষে ধামাকা অফারে।
হ্যাঁ, এই হ্যাঁ, শীতের ভিতরে গরম অফার।
আচ্ছা, এটা শীতের মধ্যে গরম অফার দিছে Samsung A04 এ। আচ্ছা, এরপরে কোনটা আছে ফোন?
এরপরে আছে আমাদের A05, A05।
A05। হ্যাঁ, এটা কয়টা ভেরিয়েন্ট হয়?
হ্যাঁ, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 4 জিবি 64 জিবি।
আচ্ছা, এটার প্রাইসটা কত বর্তমানে?
এটা হচ্ছে যেটা 4 জিবি 64 জিবি, ওইটার প্রাইস হচ্ছে 15,299 টাকা। এবং 6 জিবি 128 জিবিতে একটা ডিসকাউন্ট অফার চলতেছে বছর শেষ উপলক্ষে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 20,299 টাকা, এখন বর্তমান প্রাইসে পাচ্ছেন 16,999 টাকা।
আচ্ছা, বর্তমানে এত টাকা ডিসকাউন্ট দিচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টে।
হ্যাঁ,
আচ্ছা, এই ফোনটার কনফিগারেশনটা একটু বলেন।
এটা হচ্ছে আমাদের মিডিয়াটেক G85 এর প্রসেসর এবং 60 FPS এ ভিডিও করতে পারবেন এই রেঞ্জে। এবং এটা সিকিউরিটি দিচ্ছে, আপনি 4 বছর অবধি সিকিউরিটি আপডেট পাবেন।
আচ্ছা, 4 বছরের সিকিউরিটি আপডেট পাবো এই ফোনটা।
হ্যাঁ, এটার ভিতরে এবং 25 ওয়াট চার্জার সাপোর্টেড, 5000 mAh battery.
ব্যাটারি কত দেওয়া আছে এটার? 5000 ampere battery দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা ডিসপ্লে কি দেওয়া আছে?
এটা হচ্ছে ডিসপ্লেটা হচ্ছে পিএলএস ডিসপ্লে আমাদের। দেখেন আমাদের ডিসপ্লেটা কালার স্মুথ, দেখেন।
এবং আইপিএস এর চেয়ে বেশি কালার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, আইপিএস এর থেকে বেশি।
বেশি কালার। আচ্ছা, এটার মধ্যে 60 FPS video করা যাবে, যেটা এই বাজেটে কোনো কোম্পানিতে নেই।
হ্যাঁ, কোনো কোম্পানি নেই।
এরপর আমাদের কোনটা দেখাবেন?
এরপরে আমি দেখাবো M14।
Samsung Galaxy M14টা দেখাবেন।
M14
M14 এটার প্রাইসটা কত আর কয়টা জিবি, কয় জিবি ভেরিয়েন্ট হয়?
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি হয়, 6 জিবি 128 জিবি হয়।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে যেটা 4 জিবি 64 জিবি ওটার প্রাইস হচ্ছে 17,899 টাকা। এবং যেটা 6 জিবি 128 জিবি ওটা একটা ধামাকা অফার চলতেছে এখন পাচ্ছে, রেগুলার প্রাইস ছিল 23,299 টাকা, ডিসকাউন্টে এখন পাচ্ছেন 19,999 টাকা,
এখন 6 জিবিটা পাচ্ছি 19,999 টাকায়।
999 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এই ফোনটার সম্পর্কে একটু বলেন যে এই ফোনটা কেন নিব আমরা?
এটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, 6 ন্যানোমিটার।
মাত্র 17,900 টাকার ফোনে স্ন্যাপড্রাগনের প্রসেসর, মাত্র 6 ন্যানোমিটারের প্রসেসর।
হ্যাঁ, 6 ন্যানোমিটার, তাও 90 হার্জের রিফ্রেশ রেট ডিসপ্লে, 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা পাচ্ছেন।
আর এই ফোনটা 50 মেগাপিক্সেল এবং ট্রিপল ক্যামেরা দেওয়া আছে, যেটা এই বাজেটে আসলে অবিশ্বাস্য, 3 ক্যামেরা নাই।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আর কি কি আছে এটার ভিতরে?
এটা হচ্ছে এই যে 5000 এমএএইচ ব্যাটারি, এটা 25 ওয়াট সাপোর্টেড।
ব্যাটারি কত এবং কত ওয়াটের চার্জার দেওয়া আছে এটা? আচ্ছা, 25 ওয়াটের চার্জার সাপোর্ট থাকবে এটার মধ্যে।
হ্যাঁ,
আর এই ফোনটার ভিতরে আর কি কি আছে?
এই ফোনটাতে আছে আপনি 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে 13 মেগাপিক্সেল।
ফোনটা 13 মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ, এবং এটা পাওয়ারফুল গেমিং প্রসেসর দেওয়া আছে স্ন্যাপড্রাগনের।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কি 60 fps video করা যাবে?
হ্যাঁ, অবশ্যই এটার ভিতরে 60 FPS video করা যাবে। এই যে,
এটার মধ্যে 60 fps video করা যাবে এবং ক্যামেরার অপশনগুলো সব অপশনই তো আছে।
হ্যাঁ হ্যাঁ, হাইপার ল্যাপস দেওয়া আছে, স্লোমো দেওয়া আছে এবং নাইট, হ্যাঁ, ম্যাক্রো ক্যামেরা দেওয়া আছে, হ্যাঁ, নাইট মোড দেওয়া আছে।
আচ্ছা, মাইক্রো ক্যামেরা দেওয়া আছে না? নাইট মোড দেওয়া আছে।
এই ফোনটাতে আছে 4 বছরের সিকিউরিটি আপডেট। কিরকম সিকিউরিটি আপডেট? আপনি তো অবশ্যই ফোনের ভিতরে নগদ, বিকাশ, রকেট অ্যাপ ব্যবহার করবেন। 4 বছর অবধি আপনি নিশ্চিন্তে ব্যবহার করবেন, আপনার ফোনটা কেউ হ্যাক করতে পারবে না। এটার ভিতরে 4 বছরের সিকিউরিটি আপডেট দেওয়া আছে।
আচ্ছা, এরপরে আর কি দেওয়া আছে?
এবং এটার ভিতরে তো আরো ক্যামেরার অনেক অপশন আছে।
অ্যান্ড্রয়েড আপডেট আসবে? অ্যান্ড্রয়েড,
হ্যাঁ, এটা 2 বছরের অ্যান্ড্রয়েড আপডেট পাবেন আপনি।
আচ্ছা, আরো 2 বছর অ্যান্ড্রয়েড। এখন কত আছে?
হ্যাঁ, এখন অ্যান্ড্রয়েড 14 চলতেছে।
একেবারে লেটেস্ট যেটা অ্যান্ড্রয়েড 14 এটি চলতেছে না?
হ্যাঁ, এবং ওয়ান UI 6.1।
ও, ওয়ান UI 6.1 একবার লেটেস্ট এটাও।
হ্যাঁ, এবং সবচাইতে সিকিউরিটি ফোন এটা বলতে গেলে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, এরপরে Samsung অ্যাকাউন্ট আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, Samsung অ্যাকাউন্ট।
আর Samsung অ্যাকাউন্টে মানে Samsung আমরা কেন কিনবো ভাই?
এটার ভিতর অটো কল রেকর্ডিং অপশন দেওয়া আছে।
অটো কল রেকর্ড অনেক বর্তমানে অনেক ফোনেই দেয় দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, যদিও থাকে সেক্ষেত্রে বিপরীত পাশ থেকে কিন্তু বইলা দেয় আপনার কলটি স্বয়ংক্রিয়ভাবে রেকর্ড হচ্ছে, কিন্তু Samsung এ বলে না আপনার কলটি।
আচ্ছা, Samsung বলে না।
হ্যাঁ, আপনার কলটি নিশ্চিন্তে আপনি রেকর্ড করতে পারবেন,
আচ্ছা, অন্য পাশে বুঝতে পারবে না যে কল রেকর্ড হচ্ছে।
না না বলবে না। এবং এই ফোনটাতে আরেকটা মজার ফিচার্স আছে, কিরকম, আমরা অনেক সময় হয় না আমরা যে কোনো একটা অ্যাপ ব্যবহার করি, এর সাথে সাথে অন্য কোনো অ্যাপ ব্যবহার করতে চাই, কিন্তু আমাদের কাইটা তারপরে ঢোকা লাগে অন্য অ্যাপ ব্যবহার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমি ফেসবুকে ঢুকলাম, অন্য কোনো অ্যাপ ব্যবহার করতে চাচ্ছি, অন্য অ্যাপ ব্যবহার করার জন্য আমাদের কাইটা তারপর অন্য অ্যাপ ব্যবহার করতে হয়, কিন্তু অন্য অ্যাপ কাটা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
আপনি জাস্ট এই যে ফেসবুক ব্যবহার করতেছেন, জাস্ট এখান থেকে সোয়াইপ করে টোটাল 5টা অ্যাপের কাজ একসাথে করতে পারবেন, যেটা কম্পিউটার বা ল্যাপটপে করে।
300।
পপ আপ অপশন দেওয়া আছে, এই যে মানে মিনিমাইজ করে টোটাল 5টা অ্যাপের কাজ একসাথে করতে পারবেন।
ওয়াও, যেটা কম্পিউটার বা ল্যাপটপে আমরা দেখতে পাচ্ছি আগে।
হ্যাঁ, এই যে,
হ্যাঁ হ্যাঁ, একসাথে অনেকগুলো কাজ করা যাবে, 5টা অ্যাপসের কাজ করা যাবে।
হ্যাঁ, কেননা ভাই আমাদের প্রসেসরটা অনেক হাই।
আচ্ছা, এই জিনিসটা খুবই ভালো লেগেছে আমার কাছে।
হ্যাঁ, আবার processor Snapdragon processor 680
Snapdragon, side mounted fingerprint, triple 13 megapixel,
এবং ট্রিপল ক্যামেরা এবং সামনে দেওয়া আছে 13 megapixel. সব দিক থেকে বেস্ট হবে এটা এই বাজেটে।
best একটা ফোন।
এবং আবার দাম যেহেতু কমেছে, প্রাইসটা অনেক কমানো হয়েছে, তো দাম অনুযায়ী ঠিক আছে। এরপর ভাই কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো M33, 6000 mAh battery.
M33, M33 5G, এটা 6000 এমপি ব্যাটারি।
হ্যাঁ, Samsung এর সর্বোচ্চ ব্যাটারি 6000 mAh battery, 5G phone.
আচ্ছা, এটা প্রাইসটা আমরা শুনতে চাই আগে।
এটার প্রাইস হচ্ছে মাত্র 24,999 টাকা।
বলেন কি, 5G phone এত কম দামে,
হ্যাঁ, তাও আবার 6000 mAh battery.
তাও আবার 6000 এমপি ব্যাটারি।
হ্যাঁ, এটা 8 GB RAM, 128 GB storage.
র্যাম রোম কত এটার? Wow, এই বাজেটে 8 GB RAM 128 GB RAM phone এবং 5G phone মাত্র 25,000 টাকায়।
হ্যাঁ, এটা 50 মেগাপিক্সেলের 4টা ক্যামেরা পাচ্ছেন।
এবং ক্যামেরা কত মেগাপিক্সেল? ওয়াও, এই ফোনে 4টা ক্যামেরা 50 মেগাপিক্সেল সহ, এই বাজেটে তো অবিশ্বাস্য ব্যাপার।
হ্যাঁ, এরপরে আমি দেখাবো আমাদের F13।
F13।
হ্যাঁ,
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্ট হয়?
এটার একটা ভেরিয়েন্ট হয়,
আচ্ছা, 4 GB 164 GB না?
এটাও 6000 mAh battery.
এটা 6000 এমপি ব্যাটারি। এটা প্রাইসটা কত?
এটার রেগুলার প্রাইস ছিল আপনার 23,399 টাকা, এখন পাচ্ছেন মাত্র 16,499 টাকা।
হ্যাঁ, ওয়াও, বিশাল একটা ডিসকাউন্ট অফার চলতেছে এই ফোনটায়, মাত্র 16,499, 6000 এমপি ব্যাটারি ফোন এবং 4 GB 64 GB.
16,499 টাকা, 6000 mAh battery. হ্যাঁ, এটা 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা।
এটা ক্যামেরা কত? এটার মধ্যে 50 মেগাপিক্সেল দেওয়া আছে এবং এটার মধ্যেও আপনার ফাস্ট চার্জার থাকবে।
হ্যাঁ, এটার মধ্যে ফাস্ট চার্জিং ভিতরে বক্সের ভিতরে দেওয়া আছে, 6000 mAh battery.
আচ্ছা, এই বাজেটে 6000 এমপি ব্যাটারি, কোনো কোম্পানি কিন্তু নাই।
হ্যাঁ, নাই, মাত্র 16,499 টাকা। এরপরে আমরা দেখাচ্ছি A15 5G।
A15 5G, এটা কয়টা ভেরিয়েন্ট হয়?
হ্যাঁ, এটা তিনটা ভেরিয়েন্ট হয়।
এটা প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 6 GB 128 GB, regular price ছিল 28,699 টাকা, এখন পাচ্ছেন 25,999 টাকা। যেটা 8 GB 128 GB storage, ওটা রেগুলার প্রাইস ছিল 30,399 টাকা, এখন পাচ্ছেন 28,999 টাকা। এবং 8 GB RAM 256 GB storage, regular price ছিল 35,399 টাকা, এখন পাচ্ছেন 32,999 টাকা।
আচ্ছা, এত টাকা ডিসকাউন্ট চলতেছে বর্তমানে।
হ্যাঁ, শীতের ভিতরে গরম একটা অফার দিছে।
আচ্ছা, এরপরে আপনার পাশে দেখতে পাচ্ছি 5500 টাকা মাত্র রাখা।
এটা হচ্ছে ইএমআই সিস্টেম।
আচ্ছা, আপনারা কি ইএমআই সিস্টেমে ফোন দেন?
হ্যাঁ, আমরা এটা আপনার জাস্ট ক্রেডিট কার্ড থাকলে হবে।
এটা কিভাবে? যে কোনো ব্যাংকে ক্রেডিট কার্ড থাকলেই হবে।
হ্যাঁ, যে কোনো 6 মাস আছে, আপনি সর্বোচ্চ 6 মাস হ্যাঁ করতে পারবেন।
আচ্ছা, কয় মাস? 6 মাস। হ্যাঁ, আর বেশিও আছে না? আচ্ছা, আর এই 15 এই ফোনটা একটু সম্পর্কে বলেন।
এটা হচ্ছে আমাদের 5G phone এবং এটা হচ্ছে super AMOLED plus display,
super AMOLED plus display এবং ডিসপ্লে নিচটা কত?
18 inch, 800 90 হার্জের রিফ্রেশ রেট।
আচ্ছা, এটা 90 হার্জ রিফ্রেশ রেট না?
এবং এই ফোনটাতে পাচ্ছেন 5 বছরের সিকিউরিটি আপডেট
5 বছরের সিকিউরিটি আপডেট পাবো।
এবং 4 বছরের অ্যান্ড্রয়েড আপডেট।
এটা এই ফোনটা বর্তমানে কত অ্যান্ড্রয়েড চলতেছে?
অ্যান্ড্রয়েড 14 চলতেছে এবং আপনি আরো লাস্ট 4 বছরের অ্যান্ড্রয়েড আপডেট পাবেন, 5 বছরের সিকিউরিটি আপডেট পাবেন।
এবং 5 বছরের সিকিউরিটি আপডেটও পাবো। এটার মধ্যে কল রেকর্ড আছে?
হ্যাঁ, এটার ভিতরে কল রেকর্ড অপশন দেওয়া আছে এবং আমাদের Samsung এর অফিসিয়াল ফোনগুলোতে কল রেকর্ডিং অপশন দেওয়া আছে।
আর Samsung অফিসিয়াল ফোন কেন নিব?
অফিসিয়াল ফোন আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, বক্সের সাথে আপনি চার্জার পাচ্ছেন, চার্জার থাকে এবং গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, অটো কল রেকর্ডিং অপশন পাচ্ছেন।
অফিসিয়াল ফোনে বক্সে চার্জার থাকে না?
এবং সিকিউরিটি পাচ্ছেন।
আচ্ছা, প্রত্যেকটা বক্সেই হ্যাঁ সিকিউরিটিও পাচ্ছি।
হ্যাঁ, না, Samsung এ অফিসিয়াল ফোনে গ্রিন লাইন ইস্যু খুব কম, নাই।
আর গ্রিন লাইন পড়ার কোনো ইস্যু নাই তো? এই ফোনগুলো কিনতে কোথায় চলে আসতে হবে, আপনার দোকানের অ্যাড্রেসটা বলেন।
Great Wall shopping centre, Sadarghat, level 3-তে।
আর এই দোকানের নাম হচ্ছে জাকির ট্রেড সেন্টার। এটি একটি Samsung এর অফিসিয়াল আউটলেট। এখানে সব Samsung এর অফিসিয়াল ফোনগুলো পাওয়া যায়। আর অফিসিয়াল ফোনই কেনা ভালো হবে, কারণ যেহেতু ওয়ারেন্টি আছে অফিসিয়াল ফোনে।
অটো কল recording.
তো চলে আসতে হবে গ্রেট ওয়াল শপিং সেন্টারে, জাকির ট্রেড সেন্টারে। এই দোকানে অফিসিয়াল Samsung এর সবগুলো ফোনই পেয়ে যাবেন। একবার রুট লেভেল থেকে শুরু করে 15,000 থেকে শুরু করে 3 লাখ টাকা পর্যন্ত ফোন কিন্তু এই দোকানে পাওয়া যায়। তো আজকে ভিডিও এই পর্যন্ত থাক, পরবর্তী ভিডিও দেখাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।